তোমরা কি জানো জলীয় বাষ্প এক ধরনের greenhouse গ্যাস এবং কার্বন ডাইঅক্সাইডের চেয়েও ক্ষতিকর greenhouse গ্যাস হচ্ছে এই জলীয় বাষ্প। আমার ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা তাদের রোদ জল বৃষ্টি অভিজ্ঞতার একটি সেশনে জলীয় বাষ্প যে এক ধরনের greenhouse গ্যাস তা পরীক্ষা করে। এই পরীক্ষাটি করার জন্য তারা তিনটি কাচের জার পরিষ্কার করে এর ভিতরে থার্মোমিটার রেখে সূর্যের আলোতে রাখে এবং বায়ুর তাপমাত্রা মেপে নেয়। এরপরে প্রথম জারের মুখ খোলা রাখে এবং বাকি দুটো জারের মুখ আটকে দেয়। তৃতীয় জারের মুখ আটকানোর আগে তাতে এক টুকরা ভেজা কাপড় রেখে দেয়। কিছুক্ষণ সূর্যালোকে রাখার পরে তাপমাত্রা মেপে দেখা যায় মুখ আটকানো জার দুটিতে তাপমাত্রা বেশি এসেছে, কারণ আমরা জানি কাচ তাপ কুপরিবাহী, কাচের ভিতরে তাপ ঢুকতে পারে কিন্তু তাপ বের হতে পারে না। কিন্তু যে জারটিতে ভেজা কাপড় রাখা হয়েছিল তার তাপমাত্রা তুলনামূলক বেশি এসেছে, কারণ সেখানে জলীয় বাষ্প তৈরি হয়েছিল। এই চার্টটিতে দেখা যাচ্ছে বাতাসে greenhouse গ্যাসের মধ্যে carbon dioxide আছে উনিশ পার্সেন্ট এবং জলীয় বাষ্প আছে পঞ্চাশ পার্সেন্ট। কিন্তু বিশ্বের তাপমাত্রা বৃদ্ধির জন্য জলীয় বাষ্পই কি প্রধান কারণ? আমাদের কলকারখানার কালো ধোঁয়া, যানবাহনের ধোঁয়া প্রভৃতি থেকে যে greenhouse গ্যাস যেমন carbon dioxide, নাইট্রাস অক্সাইড বের হচ্ছে তা পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি করছে। ফলে আমাদের ভূপৃষ্ঠ ও পানির উৎসগুলো থেকে প্রতিনিয়ত যে জলীয় বাষ্প তৈরি হচ্ছে, পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধির কারণে তা ঘনীভূত হয়ে পানিতে পরিণত হতে পারছে না। আর এই জলীয় বাষ্প ভূপৃষ্ঠের বিকীর্ণ তাপকে ধরে রাখার ফলে দিনকে দিন কার্বন ডাইঅক্সাইডের চেয়েও ক্ষতিকর greenhouse গ্যাসে পরিণত হচ্ছে এই জলীয় বাষ্প। এখানে শিক্ষার্থীরা দুটি মডেল তৈরি করে, একটি হচ্ছে greenhouse আর একটা হচ্ছে পৃথিবী, যার চারপাশে greenhouse গ্যাস ঘিরে আছে।
greenhouse হলো কাচের তৈরি একটি ঘর। এটি যে দেশে বরফ পড়ে সে দেশে ফসল চাষের জন্য ব্যবহার করা হয়। কাচের বৈশিষ্ট্য, এটি তাপকে ধরে রাখে এবং তাপকে বাইরে বের হতে দেয় না, ফলে এটি ফসল চাষের জন্য উপযোগী।
আমাদের এই পৃথিবীটা এই গ্রিন হাউসের মতো হয়ে গেছে। এই আমাদের এই চারপাশে যেই গ্যাসগুলো আছে, এই গ্যাসগুলোকে greenhouse গ্যাস বলে। Methane, nitrogen oxide, carbon monoxide, carbon dioxide, sulphur oxide, জলীয় বাষ্প, এই গ্যাসগুলো পৃথিবীতে এই গ্যাসগুলো পৃথিবীর তাপমাত্রা ধরে রাখে, যার ফলে পৃথিবী দিন দিন উত্তপ্ত হচ্ছে। পৃথিবীর দুই মেরু, উত্তর মেরু ও দক্ষিণ মেরু বরফ গলে যাচ্ছে, গলে যাচ্ছে, সমুদ্রের পানির উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। এর ফলে নানা ধরনের রোগ ব্যাধির সৃষ্টি হচ্ছে। এটাকে greenhouse ইফেক্ট বলা হয়।